বিসমিল্লাহির রহমানির রহিম। কিভাবে মৃত্যু হলো আল্লাহর তরবারি খালিদ বিন ওয়ালিদের? তাহলে চলুন ঘটনাটা জানা যাক। মৃত্যুশয্যায় মহাবীর খালিদ বিন ওয়ালিদ দুর্বল কণ্ঠে তার স্ত্রীকে বিছানার পাশে বসতে বললেন, খুবই প্রয়োজনীয় একটি প্রশ্নের উত্তর জানা যে বাকি রয়ে গেছে। এই সেই মহাবীর খালিদ, যিনি সর্বকালের অন্যতম শ্রেষ্ঠ সেনাপ্রধান, যার নেতৃত্বে মুসলিম বাহিনী ১০০টিরও বেশি যুদ্ধে অংশ নিয়েছে এবং কোনোটাতেই পরাজয় বরণ করেননি। তার রণকৌশল আজও বিভিন্ন দেশের সেনাবাহিনীতে প্রশিক্ষণের সময় পাঠ্য হিসাবে শেখানো হয়। তার নামে এখনও বিভিন্ন দেশে অনেক ব্রিগেড, যুদ্ধ বিমান ও নৌযানের নামকরণ করা হয়। এই সে খালিদ বিন ওয়ালিদ, যাকে স্বয়ং হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইফুল্লাহ উপাধি দিয়েছেন, যার মানে আল্লাহর তরবারি। এই সেই খালিদ যিনি মুসলিম বাহিনীর সেনাপ্রধান হিসাবে তুখোড় বিজয়ী আর কেরিয়ারের তুঙ্গে থাকা অবস্থায় তৎকালীন খলিফা উমর ইবনুল খাত্তাবের নির্দেশে বিনা বাক্যে সেনাপ্রধানের পদ থেকে ইস্তফা দিয়ে সাধারণ সৈনিক হিসাবে লড়াই করা শুরু করেন। নেতার নেতৃত্ব মানতে হবে, এত ইসলামের ভীষণ জোর দিয়ে বলা। নেতার নির্দেশের প্রতি আনুগত্য একজন সত্যিকারের বীরের মহত্ব। সেই খালিদ আজ মৃত্যুশয্যায় নিস্তেজ হয়ে শুয়ে আছেন। বিছানায় শুয়েই তার প্রাণপ্রিয় স্ত্রীকে খালিদ বললেন, প্রিয়তমা স্ত্রী, আমি বেশিক্ষণ হয়তো বাঁচব না বলে মনে হচ্ছে। একটা আফসোস, এ বিদায়বেলা ভীষণ কষ্ট দিচ্ছে, তুমি কি এর উত্তর দিতে পারো? খালিদের স্ত্রী বিনয়ের সাথে জিজ্ঞাসা করলেন, কি প্রশ্ন আপনার মনে, আমাকে বলুন, আমি দেখি এর উত্তর দিতে পারি কিনা। ৫৭ বছরের খালিদ বললেন, তুমি আমার সারাটা শরীর পরীক্ষা করে দেখো, এমন কোনো স্থান কি আমার শরীরে আছে যেখানে শত্রুর তরবারির আঘাত নেই? একজন স্বামীকে তো স্ত্রী ভালো করেই জানেন এবং চেনেন, তবু দীর্ঘক্ষণ পরীক্ষা করে স্ত্রী উত্তর দিলেন, না, আল্লাহর রাস্তায় আপনি এত বেশি যুদ্ধ করেছেন যে শত্রুর আঘাত আপনার সারাটা শরীরেই আছে। খালিদ বিন ওয়ালিদ তখন দুঃখ নিয়ে বললেন, আল্লাহর কসম, প্রতিটা জিহাদেই আমার নিয়ত থাকতো যেন আমি ময়দানে শত্রুর আঘাতে মারা যাই, তাতে যেন শহীদের মর্যাদা পাই। কিন্তু আফসোস, দেখো আজ যুদ্ধের ময়দানে মৃত্যু না হয়ে আমার মৃত্যু হচ্ছে আমার ঘরের বিছানায়।
আমায় কি আল্লাহ শহীদদের মাঝে রাখতে চান না? স্বামীর আফসোস দেখে স্ত্রী কিছুক্ষণ চুপ রইল। তারপর করলেন সে বিখ্যাত উক্তি, আপনার নাম স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাইফুল্লাহ, অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি দিয়েছেন। এমন কোনো তরবারি কি দুনিয়ার আছে যেটা আল্লাহর তরবারি মোকাবেলা করতে পারে? তাই তো ময়দানে আপনার মৃত্যু হয়নি, কারণ আল্লাহ তার তরবারিকে মাটিতে লুটিয়ে দিতে দেননি। ভীষণ খুশি হলেন খালিদ বিন ওয়ালিদ তার স্ত্রীর মুখে এই কথাটা শুনে। বুঝতে পারলেন আল্লাহর ইচ্ছা এবং এত জিহাদ করার পরেও আজও কেন তিনি বেঁচে আছেন এই মর্মাহত অবস্থায়। তার অন্তরে তখন একটা তৃপ্তির বাতাস বইতে লাগলো। সেই বাতাসে ভেসে কিছুক্ষণ পরে শান্তিতে বেহেশতের রাস্তায় চলে গেলেন মহাবীর খালিদ বিন ওয়ালিদ রাহমাতুল্লাহ আলাইহি। আমরা অনেকেই সম্রাট জুলিয়াস সিজারের গুণগান করি, আলেকজান্ডারের ঘটনা মন দিয়ে শুনি, নেপোলিয়নকে শ্রেষ্ঠ বলি, অথচ আমরা খালিদ বিন ওয়ালিদকে চিনি না। জেনারেল খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বগণ বীরত্ব আর রণকৌশলের সামনে অন্য যে কোনো সেনানায়কই তুচ্ছ। আল্লাহ আমাদেরকে মহাবীর খালিদের মতো তার দ্বীনের একজন সৈনিক হিসাবে কবুল করে নিক। আমিন।